ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হয়েছেন সংস্কারপন্থী নেতা মাসুদ পেজেশকিয়ান। প্রধান প্রতিদ্বন্দ্বী কট্টরপন্থী প্রার্থী সাইদ জালিলিকে পরাজিত করে জয় পেয়েছেন তিনি সংবাদ আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে ভোটের ফলাফলে সাবেক হৃদরোগ চিকিৎসক পেজেশকিয়ানের জয়ের খবরে রাজধানী তেহরান সহ বিভিন্ন শহরে তার সমর্থকরা উৎসবে মেতে উঠেছেন বেসরকারি ফলাফল অনুযায়ী শুক্রবার পাঁচ জুলাই অনুষ্ঠিত দ্বিতীয় দফার নির্বাচনে লাখ লাখ এবং সাইদ ভোট পেয়েছেন। এর মধ্য দিয়ে হেলিকপ্টার পেজেসকিয়ান নিহত পূর্বশরী প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির স্থলাভিষিক্ত হচ্ছেন পেজেস্কিয়ান দ্বিতীয় দফার নির্বাচনে ভোটারের উপস্থিতি বেশি ছিল প্রায় পঞ্চাশ ভাগ ভোটার ভোট দিয়েছেন এর আগে আটাশ জুন অনুষ্ঠিত প্রথম দফার নির্বাচনে ভোটার উপস্থিতি ছিল প্রায় চল্লিশ ভাগ প্রথম ধাপে চার প্রার্থীর কেউ এককভাবে পঞ্চাশ শতাংশের বেশি ভোট না পাওয়ায় নির্বাচন রান অফে গড়ায় ইরানের নব নির্বাচিত প্রেসিডেন্ট পেজেস হার্ট সার্জারি বিশেষজ্ঞ দেশটির উত্তরাঞ্চলীয় তাব্রিজ অঞ্চল থেকে পাঁচবার পার্লামেন্ট সদস্য নির্বাচিত হয়েছেন তিনি দু থেকে দু সাল পর্যন্ত স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেন পেজেশকিয়ান। এছাড়া দু হাজার ষোলো থেকে দু সাল পর্যন্ত ইরানের পার্লামেন্টের ডেপুটি স্পিকারের দায়িত্ব পালনের অভিজ্ঞতা রয়েছে তার গত উনিশ মে এক হেলিকপ্টার দুর্ঘটনায় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি নিহত হওয়ায় নির্ধারিত সময়ের আগেই ইরানে প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হল সংবিধান অনুযায়ী পঞ্চাশ দিনের মধ্যে নতুন নির্বাচন আয়োজনের বাধ্যবাধকতা রয়েছে দেশটিতে